বন্ধুরা, চলে আসলাম গ্রাম বাংলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদের কিছু জিনিস দেখাবো, আপনারা দেখবেন। এই যে আমি হেঁটে যাচ্ছি, এটা ফিশারি বা পুকুর। এখানে এই যে কলা গাছটা দেখতেছেন, এটা হচ্ছে হরবি কলা। এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কলা হয়। প্রায় 10 মাস পরে কলা হবে। এখন এই যে কলার চারা রোপণ করা হয়েছে এবং সার দিয়েছে। এখানে হব্বি কলা হয়। আপনাদের দেখায়, এই যে এটা হচ্ছে ধান ক্ষেত। ধান খেতে এখন চাষ করা হচ্ছে। ধান কেটে এখন আবার মাটি চাষ করা হচ্ছে ওই মেশিন দিয়ে। অনেকেই দেখেন, প্রকৃতি পরিবেশ, এই যে মেশিন, এইটা ধান ক্ষেত। আর এই পাশে দুই একটা পুকুর, আর সব কিছু গ্রাম ঐতিহ্য। এখানে দেখেন এই যে কুমড়া চাষ, যেটাকে কুমড়া বলে প্রিয় বন্ধুরা, কুমড়া। এই যে কুমড়ার ফুল দেখা যাচ্ছে, কুমড়া অবশ্য ধরেছে, দেখা যাচ্ছে কিনা দেখাবো। এই পাশে দেখা যায় একটা পেঁপে গাছ। এটা হচ্ছে গ্রাম বাংলার যে দৃশ্য। এই যে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে ধরেছে। পেঁপে কিন্তু অনেক উপকারী। পাকা পেঁপে খাওয়া খুবই স্বাদ এবং কাঁচা পেঁপে তরকারি দিয়ে আরও মজা। তো বন্ধুরা, গ্রাম বাংলার ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই যে পেঁপে গাছ, আরও দুটো দেখায় আপনাদের। এই যে পেঁপে গাছ, পাশেই পুকুর, তার পাশে ফসলি জমি, জমিতে চাষ করা হচ্ছে। পাশেই কলা গাছ। কলা গাছ হচ্ছে এটা হরবি কলা বলা হয়, যেটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কলা। এটা খেতে খুব সুস্বাদু এবং প্রচুর দাম। এই কলা গাছে প্রায় বন্ধুরা প্রায় 10 মাস পরে কলা ধরবে এবং কলা মোটামুটি ভালো হয়। গ্রাম বাংলা ভিডিও থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। ভিডিওতে কমেন্ট করলেই কিন্তু, ভিডিও কমেন্ট করলেই ভিডিওতে কিন্তু ভিউ হয় এবং অন্যরা দেখতে পারে। আপনাদেরকে দেখাই। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন বন্ধুরা, এখান গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার ভিডিও থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। দেখতে পাচ্ছেন একদম ফরমালিন মুক্ত গ্রামে এসে গিয়েছি। গ্রামের দৃশ্য, প্রকৃতির দৃশ্য, কোনো নির্ভেজাল ভিডিও, এখানে কোনো ভিডিও কপি নাই। নিজে মোবাইলে ধারণ করা সেই ভিডিওগুলো করে আপনাদের মাঝে তৈরি করে আপলোড করি, অবশ্যই দেখবেন। তো আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। এই যে গ্রামীণ দৃশ্য। এই যে পাখিরা কিন্তু বসে আছে তারের উপরে, দেখতে পাচ্ছেন? এই যে পাখি এখানে, এই যে এখানে কত পাখি। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট দেবেন। কমেন্ট করলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনি ভিডিওটা দেখেছেন, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি কমেন্ট করেন তাহলে আপনারও লাভ, আমারও লাভ। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে। ধন্যবাদ সবাইকে।